আগুন হলো ঊর্ধ্বমুখী বস্তু, ঊর্ধ্বমুখী বস্তু একটা নিম্নগতি বস্তুর সম্মুখে সিজদা করাটা কেমন জানি অযুক্তি করা লাগে। আল্লাহর সামনে যুক্তি চলে? বলেন যুক্তি চলে? আল্লাহ পাক বললেন, তুমি আমার অবাধ্য হয়েছো, আমার হুকুমের অবাধ্য হয়েছো, তোমাকে অভিশপ্ত ঘোষণা করলাম। জান্নাত থেকে আল্লাহ পাক বহিষ্কার করে দিল। আল্লাহ পাক তাকে জমিনে অবতরণ করাইয়া দিল। ওই সময় শয়তান আল্লাহ পাকের কাছে নয়টা বস্তু চেয়েছিলেন। জোরে বলেন কয়টা বস্তু? নয়টা বস্তু। আমি এমন কিছু ওয়াজ করব আপনাদের সকলের জানা আছে, কিন্তু আমরা সেই আমলগুলা না করার জন্য গুনাহে পড়ে যাচ্ছি। ইসলাম যে আমাদের বিধান, ইসলাম বিধানটা শুধুমাত্র নামাজ রোজার ক্ষেত্রে আমরা মানলে হবে না, সদা সর্বদা সর্বত্র ইসলাম আমাদের বিধান। এবার শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া রাব্বি আনজালতানি ইলাল আরদি ওয়া জাআলতানি রাজিমা ফাজআলনি বাইতা ক্বালা হাম্মাম। হাদিস শরীফ আসছে, শয়তান ওই সময় আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন তোমার হুকুমের অবাধ্য হয়ে গেলাম, আমাকে জমিনে নামিয়ে দিলেন, আমি তো জমিনে গেলে আমি অভিশপ্ত হয়ে গেলাম, বিতাড়িত হয়ে গেলাম, আমার তো একটা ঘরের প্রয়োজন আছে, আমার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাকের তরফ থেকে ঘোষণা হয়ে গেল, আল হাম্মাম, গোসলখানা, টয়লেট, বাথরুম, এগুলা শয়তান তোমার ঘর হিসাবে আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম। এখন আপনারা বলবেন, হুজুর এটা কি ওয়াজ করলেন? গোসলখানা যদি শয়তানের ঘর হয়, আমরা কি গোসল না ধুয়ে থাকতে পারবো? পেশাব পায়খানা না করে থাকতে পারবো? বলেন, টয়লেট না করে কেউ থাকতে পারবেন? এখন সকলেই শয়তানের ঘরে প্রবেশ করতে হবে। শয়তানের ঘরে কেমন করে প্রবেশ করবেন, এখানেও আপনার বিধান হবে ইসলাম। নবীজি শিক্ষা দিচ্ছেন, তোমরা যখন টয়লেটে প্রবেশ করবে, ঢোকার আগে একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি দুষ্ট শয়তান এবং দুষ্ট জিন্নাতের দুষ্টামির থেকে।
মুসলমান ভাইরা, এই দোয়া করে যারা টয়লেটে প্রবেশ করবে শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা অনেকেই দোয়া জানি কিন্তু দোয়াটা পড়ি না। ভালো করে শুনে নেবেন, কান খাড়া করে শুনে নেন। সহজ একটা আমল দিয়ে গেলাম। এই দোয়া না পড়ে যারা টয়লেটে প্রবেশ করবে তারা হাজত সারার সময় শয়তান তাদের সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে যায়। এবার টয়লেট থেকে আপনি বের হলেন, তাও মুসলমানের একটা বিধান দিয়েছেন নবীজি, কত সুন্দর পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, দোয়া পড়বেন, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়া যদি জানেন তাহলে পড়বেন, জানেন না মুসলিম দোয়ার একটা কিতাব কিনে নেন, দোয়াটা শিখে নেন। পায়খানা যখন জোরে লাগে, পেশাব যখন জোরে লাগে, আমাদের ভাষায় বলে পায়খানা জোরে লাগলে বলে বাঘের ভয় থাকে না, ঠিক না ঠিক? বাঘের ভয় থাকে? কথা বলেন, থাকে? আহারে, পায়খানা যখন জোরে লাগে, আহারে আহারে, সেটা বলারই কোনো ভাষা না। মুসলমান ভাইরা, এই দোয়া করলাম, দোয়ার মাধ্যমে ঘোষণা দিলাম সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমার ভিতর থেকে কষ্টকর বস্তু বের করে দিল। মুসলমান ভাইরা, ইসলাম যদি আপনার আমার জন্য জীবন বিধান হয়, আপনার আমার টয়লেট পেশাব পায়খানা শুধুমাত্র পেশাব পায়খানা হয়ে থাকবে না, সুন্নতের উপর আমল করার জন্য আল্লাহ পাক অসংখ্য সওয়াব ওই বান্দার আমলনামায় লিখে দিবে। পেশাব করলেন, পায়খানা করলেন, দোয়া করলেন, সুন্নত মানলেন, আপনার শুধুমাত্র হাজত পুরা হবে না, ইসলামের বিধান মানার জন্য আপনার আমার আমল নামায় আল্লাহ পাক সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কে কে পড়বেন আজকের থেকে হাত তোলেন তো দেখি। সত্য করে পড়বেন, বলবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। হাত নামান। দোয়া না পড়ে যদি টয়লেটে যান তাহলে শয়তান কিন্তু খারাপ কামে লিপ্ত হবে। ঠিক না? দুই নম্বরে শয়তান আল্লাহ পাকের দরবারে বললেন, রব্বুল আলামিন, ঘর পাইলাম কিন্তু আমার একটা বৈঠকের দরকার আছে, আমারও জনসভার দরকার আছে। আল্লাহ পাকের তরফ থেকে ঘোষণা হয়ে গেল, ক্বালাল আসওয়াক ওয়া মাজামিউত তুরুক। আল্লাহ পাকের তরফ থেকে ঘোষণা হয়ে গেল, শয়তান যাও যাও যাও, তোমার সবার জায়গা করে দিলাম বাজার, আর 3 আলি 4 আলিটাকে তোমার সবার জায়গা করে দিলাম।
মুসলমান ভাইরা, দেখবেন অনেক মানুষ আছে, যুবক ভাইরা, মুরব্বীরা, বাড়িতে কোনো কাম কাজ নাই, ওই সময়টুকুন আল্লাহর জিকির আজকার করতে পারে, তা বাদ দিয়ে দেখবেন হোটেলে বসে চা খায় শুধুমাত্র মানুষের গীবতে লিপ্ত থাকে। আছে না নাই? কথা বলে। কারণ আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওই বাজার বিনা প্রয়োজনে যারা বসে থাকবে তারা যেন শয়তানের সবাই বসে থাকে। আবার দেখবেন যুবক ভাইরা, রাত যখন 9টা হয়ে যায়, 10টা হয়ে যায়, বাড়িতে কোনো কাম কাজ নাই, এই যে শয়তানের বাক্সটা হাতে নিয়েছে, তিন আলি চার আলিতে বসে আড্ডা দেয় আর মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে। আছে না নাই? অ যুবক ভাইরা, বিনা প্রয়োজনে বাজারেও যাওয়া যাবে না, বিনা প্রয়োজনে তিন আলি চার আলিতেও বসা যাবে না। তোমার ওই সময়টুকুন কোনো কাম কাজ নাই, তুমি সুবহানাল্লাহ পড়ো। তোমার কোনো কাম কাজ নাই, তুমি আলহামদুলিল্লাহ তাসবিহ করো। তোমার কোনো কাম কাজ নাই, আল্লাহু আকবার তাসবিহ করো। আল্লাহ পাক তোমার আমলনামাটা সওয়াব দিয়ে ভরে দিবে। যারা বিনা প্রয়োজনে বাজারে এমনি বসে থাকে, তিন আলি চার আলিতে বসে গপ্প করে আড্ডা মারে, তারাই শয়তানের সবাই অংশগ্রহণ করে। তাহলে এই শয়তানের পথ থেকে বাঁচার দরকার আছে না নাই? ইসলামের বিধান মানবেন। ইসলাম বলে তোমার খানা খাওয়া শেষ হয়ে গেছে, তোমার কোনো কাম কাজ নাই, তুমি বিছানায় ঘুমায় যাও, ফজরের নামাজ জামাতে পড়ার নিয়তে তুমি ঘুমায় যাও, এই সারাটি রাত তুমি ঘুম পারবে, আল্লাহ পাক নফল নামাজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবে। মুসলমান ভাইরা, এই জন্য বিছনায় ঘুমাতে যাবেন, তাও ইসলাম আপনার বিধান হবে। নবীজি বলেন, ও মুসলমান ভাইরা, আর একটা ছোট্ট আমল আমি দিয়ে গেলাম, আশা করি আপনারা আমল করবেন। নবীজি বলেন, কোন বান্দা যদি রাত্রে ঘুমানোর আগে ওযু করে বিছনায় ঘুমায়, আর ওই ঘুমান্ত অবস্থায় যদি লোকটার মওত হয়ে যায়, আল্লাহ পাক ওই লোকটাকে শহীদের মর্যাদা দান করে দিবে। মুসলমান ভাইরা, সুন্নতের উপরে আমল করেন, ইসলাম আপনার জীবন বিধান বানান, প্রত্যেক মুহূর্তে ইবাদত হয়ে যাবে। আমার আল্লাহ পাক যে বলছে, মানুষকে একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছি, ওই কথাটা 24 ঘন্টার জন্য মানুষের জন্য প্রযোজ্য হয়ে যাবে। ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের ঘুমানো ইবাদত। মুসলমান গ্রামে এতিম বাচ্চা আছে, তার দিকে মহব্বতের নজরে তাকাবে, মুসলমানের ইবাদত। এই হুকুম করেছেন কে?
আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন। جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم ويشتكي قسرة القلب। একজন লোকই নবীজির দরবারে হাজির হলেন আর নিজের শক্ত অন্তর সম্পর্কে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তরটা বিরাট শক্ত হয়ে গেছে, দোয়ায় হাত তুলে কান্নার জন্য চেষ্টা করলেও চোখ দিয়ে পানি বের হয় না। নবীজি তিনটা আমল দিলেন, জোরে বলেন কয়টা আমল? তিনটা আমল দিলেন আর বললেন, যাও তিনটা আমল দিলাম, তিনটা আমল করো, এই তিন আমল যদি করতে পারো আল্লাহ পাক তোমার দিলটা নরম করে দিবে। এক নম্বরে আমল দিলেন ইরহামিল ইয়াতীম, এতিমকে মহব্বত করো। নবীজি স্বয়ং নিজে এতিমকে মহব্বত করতেন। ও মুসলমান ভাইরা, আমার সঙ্গে তেমন সময় নাই, বিস্তারিত কোনো কথা আমি বলতে পারবো না। একজন এতিমের কথা আমার মনে পড়ে গেল। একজন এতিম সন্তান ছোট্টকালেই তার বাবা মারা গেছে, তার মা অন্য এক জায়গায় বিয়ে করেছে। তার সৎ বাবা এত নিষ্ঠুর, তার মা যদি তার মুখে একটা চুমা দেয় তার সৎ বাবা তা সহ্য করতে পারে না। ঈদের দিন মা তার সন্তানকে ডাক দেয়, বলে, বাবারে, স্বাভাবিক ছিল আজকে মা, আমি আমার সন্তানকে প্রাণ ভরে মন ভরে আদর করব, যত্ন করে ঈদের জন্য বের করে দিব, তা তো করতে পারলাম না। তোমার বাবা এত নিষ্ঠুর, তোমাকে একটা চুমা দিলেও সহ্য করতে পারে না। যাও, এতিমের দরদ তো এতিম বুঝবে। আজ তো ঈদের দিন তুমি ওই মাঠের পথিমধ্যে বসে থাকো। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি তো এতিমদের সর্দার, তার সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে তোমার মনের কষ্টের কথা তাকে বলবে, তিনি তোমার দরদের কথা বুঝবে। মুসলমান ভাইয়ারা, এতিম সন্তান রাস্তায় বসে বসে কান্দে। ঈদের দিন কত লোকজন ওই রাস্তা দিয়ে ঈদের মাঠে যায়, ওই সন্তানের চোখের পানি কারো পাকে থামাইতে পারল না। যাইতে যাইতে আখিরি নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সম্মুখে চলে গেছে। নবীজি ডাক দিয়ে বলে, বাচ্চারে, আজ তুমি কান্দো কেন? আজ তো তোমার কান্নার দিন নয়, আজ তো ঈদের দিন, আনন্দের দিন, তুমি কান্দো কেন? বাচ্চা ডাক দিয়ে বলে, ভাই, আমার মনের কথা তোমাকে বলবো না, আমার বাবা মা বলেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি হলেন এতিম, আমি এতিমের কাছে আমার মনের কথা বলবো। এতিম বাচ্চার কথা শুনে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জমিনে বসে পড়ছে।
এতিমকে বুকে আঁকড়াইয়া ধরছে, ডাক দিয়ে বলে, চোখ দিয়ে পানি পড়ে, ও এতিম, তুমি যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্য অপেক্ষায় আছো, আমি হলাম সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তুমি বলো তোমার মনের ব্যথা কি? এতিম ডাক দিয়ে সমস্ত ঘটনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্টকালেই আমার বাবার ইন্তেকাল হয়েছে, আমার মা দ্বিতীয় জায়গায় বিয়ে করেছে, আমার সৎ বাবা এত নিষ্ঠুর, আমার মা সাধারণ আদর করলে তা সহ্য করতে পারে না। আমার মা আজকে আমাকে বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি ঈদের মাঠের রাস্তায় পেয়ে যাও, তার কাছে তোমার মনের কথা বলো, তিনি তোমার মনের দুঃখ দরদ বুঝবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের কথা বললাম, এখন আপনি বলেন কি করবেন? নবীজি ডাক দিয়ে বলেন, এতিম, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি তোমার আব্বা হয়ে যায় আর মা আয়েশা যদি তোমার মা হয়ে যায়, এতিম বলো তো তোমার মনে কোনো দুঃখ থাকে নাকি? এতিম বাচ্চা আনন্দে কেঁদে উঠছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হন আর মা আয়েশা যদি আমার মা হয়, এর থেকে সৌভাগ্যের কথা আর কি হতে পারে? এই জন্য মুসলমান ভাইয়েরা, সমাজে যদি এতিম আছে, এতিমের প্রতি আপনি দয়া করেন, আল্লাহ পাক আপনার আমার মনটা নরম করে দেবে। দুই নম্বরে নবীজি বললেন, ও আতিমহু মিন তাআমি, শুধুমাত্র তুমি ভালো ভালো খানা খাবে না, মাঝে মধ্যে এতিমদেরকেও তোমার খানায় শামিল করো। তিন নম্বরে নবীজি বলেন, তোমার অংসারা সাহম, তুমি খাওয়াইতে পারলে না, তোমার তেমন অবস্থা নাই, কমাস কম তোমার মহব্বতের হাতটা এতিমের মাথায় মহব্বতের হাতটা বুলাইয়া দাও। আল্লাহ পাক এই আমল যদি করতে পারি, আমাদের আমল নামাটা সওয়াব দিয়ে ভরে দিবে। ও মুসলমান ভাইয়েরা, এই জন্য সর্বত্র আমাদের আদর্শ হবে কে? বলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেতে বসবেন আদর্শকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে অসুবিধা হচ্ছে? সহজ করতেছি আমি, এগুলো আপনারা সবাই জানেন। ইসলাম যদি আমাদের জীবনে বিধান হয়ে যায়, একজন মুসলমানের 24 ঘন্টা ইবাদত হয়ে যাবে। এমনকি কোন সন্তান যখন বাজারে যাবে, বিদেশ থেকে বাড়িতে আসবে, নিজের মা বাবার চেহারার দিকে মহব্বতের নজরে যদি একবার তাকায়, ইসলাম এই সম্মানে তাকে সম্মানিত করেছে। নবীজি বলেন, তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সওয়াবের কমি আছে? এবার শয়তান তিন নম্বর আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, ঘর পাইলাম, বৈঠক পাইলাম, আমি দুনিয়াতে গেলে আমার তো কিছু রোজি রোজগারের দরকার আছে, আমার খাবার ব্যবস্থার কি হবে, আমার রোজি রোজগারের ব্যবস্থা কি হবে?
সময় কম তো কিছু পাই যায়। হ্যাঁ, তার মানে যে কোনো একটা বিষয় নিলে একটা সময় লাগে না ভাইরা, সময় লাগে। যাই না হোক, আমি তো আশা করি আমার অনেক বস্তু বলার মতো ছিল। এই আমলগুলা যদি আপনি সকলের বাড়িতে বাস্তবায়ন করতে চান, তাহলে সবার আগে ডেভেলপ করতে হবে আমাদের মা জাতিকে। কথা ঠিক না ঠিক? ঠিক না ঠিক? কারণ ছেলে মেয়ের সম্পর্ক 24 ঘন্টা মায়ের সাথে না বাবার সাথে? কথা বলে, কথা বলেন, মায়ের সাথে না বাবার সাথে? বাবা তো ধরা সাপের মতো, ফজরের আগে অনেক বাবা বের হয়ে যায়, আবার রাত্রে এমন সময় ঘুরে আসে সন্তান ঘুমায় যায়, সকালে যায় ঘুম থেকে ওঠে না, রাত্রে ঘুরে আসে সন্তান ঘুমায় যায়, ঠিক না ঠিক? কিন্তু মায়েরা 24 ঘন্টা সন্তানের সাথে সম্পর্ক। এই জন্য মুসলমান ভাইয়েরা, মা বোনদেরকে যদি দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনার আমার সন্তান ভালো হয়ে যাবে। মা যদি খাওয়ার সময় সুন্নতের উপর আমল করে, মা যদি শোয়ার সময় সুন্নতের উপর আমল করে, মা যদি সব সময় সুন্নতের উপর আমল করে, ওই সন্তানটা অটোমেটিক সুন্নতের উপর আমল করতে শুরু করে দিবে, ঠিক না ঠিক? এই জন্য মা বোনদেরকে যদি তিনি শিক্ষায় শিক্ষিত করতে চান, বর্তমান বানাত মাদ্রাসা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, আছে? এই জন্য আমার ভাইয়েরা, আপনার আমার পরিয়ালটা যদি শান্তির পরিয়াল বানাতে চাই, আপনার আমার বাড়িটাকে যদি শান্তির জায়গা বানাতে চাই, তাহলে আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। এই কথার ওজন কত বেশি ভালো করে শুনেন মুসলমান ভাইরা, আমার কথা নয়, নবীজির কথা। আল্লাহর নবী বলেন, এই সারা পৃথিবীটা হলো একটা সম্পদ, আর এই পৃথিবী নামক সম্পদের ভিতরে সর্বোত্তম সম্পদ হলো একজন দিনদার মহিলা। এই জন্য মুসলমান ভাইরা, এই জন্য মুসলমান ভাইরা, আমরা সকলেই যদি নিজের মেয়েদেরকে দিনদার বানিয়ে দিতে পারি, তাহলে আশা করতে পারি আপনার আমার সন্তান আপনাকে আমাকে মা বাবার সম্মানে সম্মানিত করবে। আজকাল ছেলে মেয়েরা মাকে মা হিসাবে সম্মান দেয় না, বাবাকে বাবা হিসাবে সম্মান দেয় না। তার মূলত কারণ হলো সন্তান মা বাবার অধিকার সম্পর্কে কিছুই জানে না, ঠিক না? কথা বলেন ঠিক না? না কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস।
একটা আয়াত পড়লাম। আজকে মুসলমানেরা কোরআন পড়তে জানে না, অথচ এই কোরআনের সম্মুখে বিজ্ঞানীরা মাথা নত করতে বাধ্য হয়ে গেছে। এই আয়াত আল্লাহ পাক বলেন, ইয়াখলুকুকুম, তিনি অর্থাৎ আল্লাহ, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছে কে? কথা বলেন। আল্লাহ পাক বলেন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেটের ভিতরে, ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের ভিতরে। আজকের বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো, আহারে কোরআন না বলে তিনটা অন্ধকারের ভিতরে সন্তানকে সৃষ্টি করা হয়েছে পর্যায়ক্রমে, একদিনে কিন্তু হয় না। সন্তান একদিনে হয়, দুই দিনে হয়, 9 মাস 8 মাস লাগে, লাগে না? আজকের বিজ্ঞানীরা এই আয়াত নিয়ে গবেষণা শুরু করছে। লম্বা কথা, গবেষণা করতে করতে কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ে ভ্রূণতত্ত্ববিদের চেয়ারম্যান, যে বিজ্ঞানীর নাম হলো ডক্টর কেতমোর, তিনি এক বিবৃতিতে বলেছেন, মায়ের পেটের ভিতরে সন্তান যে তিনটা পর্দার ভিতরে থাকে, আজকে আমরা গবেষণা করে পাইলাম, অথচ কোরআন 1450 বছর আগেই মানুষকে এই তথ্য দান করেছে। মুসলমান ভাইরা, যুবক যুবতীরা, আল্লাহ পাক বলেন মায়ের পেটের ভিতরে সন্তান তিনটা অন্ধকারের ভিতরে পর্যায়ক্রমে সৃষ্টি হয়েছে। নবীজি বলেন সবাইকে নির্গত এক ফোঁটা পানি যখন মায়ের গর্ভের ভিতরে চলে যায়, 40 দিনের ভিতরে আল্লাহ পাক রক্তপিণ্ড পরিণত করে দেয়। আবার 40 দিন আল্লাহ পাক মাংসপিণ্ডে পরিণত করে দেয়। তৃতীয় 40 দিনে 4 মাস যখন পুরা হয়ে যায়, আল্লাহ পাক সুন্দর একটা স্ট্রাকচার বানিয়ে চামড়া মাংস হাড্ডি দিয়ে ছাউনি দিয়ে আল্লাহ পাক ওই বাচ্চার ভিতরে রূহ দাখিল করাইয়া দেয়। আজকাল যুবক যুবতী, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আমরা তো মা বাবার সাথে বেয়াদবি করি, কিন্তু কোরআনের আয়াত নিয়ে যদি গবেষণা করি, আমার মা আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। মায়ের পেটের ভিতরে সন্তান 4 মাস 5 মাসের যখন হয়ে যায়, সন্তান মায়ের পেটের ভিতরে হাত দিয়ে পা দিয়ে লড়াচড়া শুরু করে দেয়। মা সারাদিন বাড়িতে কাম কাজ করে, কাম কাজ করার পর সন্ধ্যায় যখন খেতে বসে, গর্ভবতী মা পেটের ভিতরে সন্তান হাত দিয়ে ঘুষা মেরে দেয়, পা দিয়ে লাথি মেরে দেয়। মায়ের স্বাভাবিক অবস্থা থাকে না, একটা অস্বাভাবিক অবস্থা মায়ের উপরে যন্ত্রণা শুরু হয়ে যায়। সারাদিনের ক্ষুধার্ত মা পেটের যন্ত্রণায় ক্ষুধা থাকা সত্ত্বেও না খেয়ে বিছানায় ঘুমাতে চলে যায়, ঘুমাইতেও পারে না, লম্বা কথা। আবার সন্তান পেটের ভিতরে হাত দিয়ে লড়চড় করে ঘুষা মেরে দেয়, পা দিয়ে লড়চড় করে লাথি মেরে দেয়, মা ঘুমাইতে পারে না, একবার উঠে একবার বসে, এমন অবস্থায় গর্ভবতী মা তার রাতটা পার করে দেয়। আজ যুবক যুবতীরা, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, ইসলাম নামক নীতিমালা যদি তুমি গলায় পরিধান করেছো, তাহলে তোমাকে ইসলাম শিক্ষা দেয় মায়ের সাথে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না, বাবার সাথে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। শুধুমাত্র তাই নয়, মা নিজের শরীরের তাজা রক্ত প্রবাহিত করে আমাদেরকে ডেলিভারি করেছে। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা লা তা'লামুনা শাইআ। আল্লাহ পাক বলেন, তারপর আমি তোমাদেরকে বাচ্চার আকারে বের করে দিলাম, এমন অবস্থায় দুনিয়াতে বের করে দিলাম যখন তোমার হুঁশ ছিল না, জ্ঞান ছিল না। আমরা পায়খানায় পড়ে থাকতাম, পেশাবে পড়ে থাকতাম, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম। একটাই ভাষা ছিল, কান্না ছাড়া আমাদের কাছে কোনো ভাষা ছিল না। ঠিক না বেঠে? আমাদের কাছে কোনো ভাষা নাই। এই জন্য দয়াময় আল্লাহ মায়ের মনের ভিতরে দুর্বিনীত আকর্ষণীয় মহব্বত পয়দা করে দিয়েছে। সন্তান যদি কান্নাকাটি করে, মায়ের যতই ব্যস্ততা থাকুক না কেন, সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে নিজের সন্তানকে বুকে আঁকড়াইয়া ধরে। সেই মায়ের সাথে বেয়াদবি করো। নবীজি বলেন, আল আবু ওয়ালিদাই, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। একজন যুবকের কথা আমার মনে পড়ে গেল, এটা কিন্তু কোনো কোরআন হাদিসের কথা নয়, এমনি কাহিনী। একজন যুবক মায়ের কাছে চলে গেছে, মাকে ডাক দিয়ে বলে, মা তুমি নাকি আমার জন্য অনেক কষ্ট করেছো, তুমি বলো কি করলে সারা জীবনের দাবিটা তুমি মাফ করে দিবে? মা বলে, বাবা রে, তোমার জন্য আমি যা করেছি তুমি তো তা পূরণ করতে পারবা না। সন্তান মানে না। এবার মা ডাক দিয়ে বলে, বাবা রে, কোনো বড় কাম করা লাগবে না, কালকে বাজারে গিয়ে একটা পাকা আম তুমি কিনে নিয়ে আসো। সন্তান মনে মনে ভাবে, নিশ্চয়ই মায়ের মনের ভিতরে আম খাওয়ার ইচ্ছা জাগছে, আম কিনে দিলেই মনে হয় মা আমাকে মাফ করে দেবে। বাজারে গেছে, বাজার থেকে পাকা আম কিনে নিয়ে আসছে, মায়ের কাছে চলে গেছে, মা আম নিয়ে আসলাম, আম খাও, তুমি আমাকে মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা রে, আম খাওয়ার জন্য তো আমি আনতে বলি না। সন্তান ডাক দিয়ে বলে, মা তাহলে কেন আনতে বললা? মা ডাক দিয়ে বলে, বাবারে, এখন তো ঠান্ডার দিন, রাত্রে তুমি যখন বিছানায় কম্বল লেপ গায়ে দিয়ে ঘুমাবে, এই পাকা আমটা তোমার বুকের গরম জায়গায় বুকের উপরে নিয়ে ঘুমাবে। সকালবেলায় আমি মায়ের হাতে তুমি তুলে দিবে। ও যুবক যুবতীরা, মায়ের সাথে কেমন করে বেয়াদবি করো। যুবক সন্তান মায়ের কথা মতো রাত্রে যখন ঘুমাতে যাচ্ছে, পাকা আমটা বাজারে নিয়ে, বাজার থেকে এনে এবার বুকে নিয়ে কম্বলের তলে নিয়ে ঘুমাচ্ছে। তিনি বহুত চেষ্টা করছেন যাতে ঘুমে না ধরে, কিন্তু এক পর্যায়ে ঘুমে ধরছে। ঘুমের অবস্থায় কোন সময় আমটা পিঠের তলে পড়ে বত্তা হয়ে গেছে, সন্তান টের পায় না।
সকালবেলায় সন্তান মায়ের কাছে চলে গেছে, ডাক দিয়ে বলে, মা, তোমার চাওয়াটা পূরণ করতে পারলাম না। মা ডাক দিয়ে বলে, বাবারে কি হয়েছে? সন্তান বলে, মা, তোমার কথা মতো আমরা বুকে নিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুমের অবস্থায় পিঠের তলে পরে কোন সময় হত্যা হয়ে গেছে আমি টের পাই নাই। মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা, একটি রাত একটা আম তুমি বুকে নিয়ে বুকে গরম করে আমি মায়ের হাতে তুলে দিতে পারলাম না, অথচ 4-5 বছর পর্যন্ত তোমাকে লালন পালন করলাম, ঠান্ডার দিন তোমাকে বুকে রাখলাম, একদিনের জন্য তো তুমি আমার পিঠের তলে পড়লা না। ও যুবক, সেই মায়ের সাথে তুমি বেয়াদবি করো। আল্লাহ নবী বলেন, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাত প্রবেশ করতে পারবে না। তুমি বাবার সাথে বেয়াদবি করেছো, তোমার বাবা গরিব মানুষ, ঠেলা চালায়, রিক্সা চালায়। দেখবেন বাজারে কতগুলা বাবা যখন ঠেলা টানে, মাথার ঘাম জমিনে ফালায়, সারাদিন আয় রোজগার করে, সন্ধ্যা যখন বাড়িতে যাবে বাবার একবারও চিন্তা করে না আমার কি খাবার ইচ্ছা যায়। বাবা সব সময় চিন্তা করে আমার বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার ছেলে মেয়ে কি খেতে চায়, ছেলে মেয়ের পছন্দনীয় বস্তু কিনে বাড়িতে গিয়ে সন্তানের হাতে তুলে দেয়। অনেক গরিব বাবা আছে, ঈদের দিন নিজে পুরাতন জামা পরিধান করে ঈদের নামাজ পড়ে, কিন্তু কোন মা বাবা যতই গরিব হোক না কেন মানুষের সঙ্গে ভিক্ষা করে হলেও সন্তানকে নতুন কাপড় কিনে দেয়। সেই বাবার সাথে তুমি বেয়াদবি করছো, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। কারণ আল্লাহর নবী বলেন, আল আকু ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। ইনশাআল্লাহ আমরা সকলে মা বাবার সাথে সদাচরণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাতগুলাকে তুমি কবুল করে নাও। মা বাবার সাথে যারা ভালো আচরণ করবে, নবীজি বলেন আল্লাহ পাক তাদের রোজি রোজগারে বরকত দান করে দেবে, আল্লাহ পাক তাদের হায়াতের ভিতরে বরকত।